তারাওনের কথা শুনে যে এটা এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন করে রাখছে কিন্তু তার ভিতরে উপলব্ধি হয় না আল্লাহ কোরআন শরীফের ভিতরে দৃষ্টান্তগুলো সূরা আর-রহমান পড়ে দেখবেন আল্লাহ বলছে মারাজাল বাহরাইনি ইলতাকিয়ান বাইনহুমা বারজাখুল লায়াবগিয়ান ফবিআই আই আলা ইরববুকুমাতুকযিবা তোমরা কি দেখেছ। দুইটা সমুদ্র পাশাপাশি বহমান থাকে একটা নোনা পানি আর একটা মিঠা পানি কিন্তু একটা পানির সাথে আরেকটা পানি কখনো মিক্স আপ হয় না এর পরেও তোমরা তোমার রবের কোন কোন বিষয়গুলোকে অস্বীকার করবা এরকম নানা ধরনের এক্সাম্পল আল্লা রব্বুলা আলামিন বলছেন সুরা আদিয়ার মধ্যে পরে দেখবেন সুরা ওয়াকিয়া পরে দেখবেন আল্লাহু সাল্লাহ আদি আতি দবাহাং ফাল মৌ রিয়াতে কদাহাং ফাল্ মুগৈ রতি সুবাহা ফাসারনবিহী না পাং ফা ওসতন বিহি জামা ইন আল ইনসান আলি রববিহি নুদ আল্লাহ সেখানে ঘোরার জীবনচক্র বর্ণনা করছেন সুরা নমলের মধ্যে মৌমাসির জীবনচক্র বর্ণনা করছেন এবং এগুলো যখন বর্ণনা করেন তখন কাফেররা টিটকারি করে বলতো আল্লাহ রাব্বুল আলামিনের খেদে কাজ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপরে এমন এমন যন্ত্র পাখির কথাগুলো বলে যে জিনিসগুলো ছোট ছোট প্রাণীর কথা বলে কেন বিশাল বিশাল প্রাণীর কথা বলতে পারে না আল্লাহ তখন আল্লাহ আবার উত্তর দিচ্ছেন ইন্নাল্লাহা লা ইস্তাহঈ ইয়া যুরি ওয়া মাসাল্লামা বাউদাতান ফামা ফাওকাহা আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট প্রাণীর দৃষ্টান্ত দিতে লজ্জাবত করেন না এগুলো তোমাদের জন্য শিক্ষা কিন্তু গোমরা যারা তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে চায় না আদিয়ার মধ্যে তার বলছেন যে একটা ঘোড়া খুব ভোরে তার মনিব যখন তাকে নিয়ে বের হয় সে দাঁড়িয়ে থাকে বসে বসেও ঘুমায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় কখন তাকে অর্ডার করা হয় এরপরে খুব সকালবেলা সে যখন বের হয় তার খুরের আঘাতে পাথরের সাথে যখন আঘাত লেগে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায় এরপরেও সে ছড়তে থাকে একটা পর্যায়ে যখন তার জীবনের শেষ প্রান্তে চলে আসে এর পরেও সে নিবৃত হয় না সেখান থেকে যখন একটা পর্যায়ে গিয়ে কহ কহ শব্দটা বলে তখন তার মনিব ধরে না এ ঘোড়া আর বাঁচবে না সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে সে শেষ হয়ে যায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে লয়াল থাকে আল্লাহ রবুল আলমী সেই দৃষ্টান্ত টেনে নিয়ে মানুষকে বলছেন ইন্নাল ইনসান আলী রব্বিহীল একা নোদ নিঃসন্দেহে মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ তাকে আমি এত দৃষ্টান্ত উপমা তার সামনে নিয়ে এসেছি কিন্তু সেগুলা থেকে শিক্ষা গ্রহণ করে না সে শুধু সেলফি তোলে আমি বিদেশের বিভিন্ন জায়গায় গিয়ে দেখি বড় বড় পাহাড়ে মালয়েশিয়াতে গেলাম একবার যে বিশাল পাহাড় ছয়শো সাতশো ফিট উপরে কেবল কারে উঠাচ্ছে তো পাহাড় যে আল্লাহর একটা নিদর্শন আল্লাহ রবুল আলমী কোরআনে বলছেন আমি পাহাড়গুলোকে প্রেক হিসেবে ঘেরে দিয়েছি না হলে জমিনে তোমরা বসবাস করতে পারতা না এখানে ছবি তুলতে তুলতে অবস্থা খুব খারাপ সেলফি স্টিক্স এই এই জিনিসটা আমাদের মধ্যে গেতে আছে

কিন্তু আমরা যা বলি সেগুলো কোরআন থেকে যতক্ষণ বলবো ততক্ষণ তোমাকে শুনতে হবে আল্লাহ রসুল বলছে ইন্দা হাদিস কিতাবুল্লাহ ওয়াহসান হাদি হাদি ও মোহাম্মদিন সাল্লাহ আলী যখন কোরআন থেকে কথা বলা হয় এটা আল্লাহ রসুল বলছে সবচেয়ে সত্য কথা এটা আর আমি মোহাম্মদ সাল্লামের কথা যখন বলা হবে এর চাইতে উত্তম কথা আর হইতে পারে না সুতরাং এই কথা দিয়ে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নিদর্শন বলে বলে বোঝানো হবে ততক্ষণ পর্যন্ত এটাকে তোমরা যদি পলিটিসাইজ করতে চাও পারো ইসলাম বাইরের কিছু না ইসলাম রাষ্ট্র ক্ষমতার কথা বলে ইসলাম হোল সোসাইটি দখলের কথা বলে ইসলাম বলে তার নর্মস এস্টাবলিশ করছে একেবারে রাষ্ট্র পর্যন্ত সুতরাং এই জিনিসগুলো যতই বলা হোক না কেন আমাদের মাথার ভিতরে এটা নিতে হবে আমরা এই জিনিসগুলো আত্মস্থ করতে আসলে রূপে ব্যর্থ হয়ে যায় আমাদের অন্তর আছে এটা উপলব্ধি করতে পারি না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনাম এরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো বালহুম আদল আদুল বরং কিছু কিছু ক্ষেত্রে যখন তারা এইগুলো মানতে চায় না এর চাইতেও তারা নিকৃষ্ট হয়ে পড়ে উলাইকা ফেলুন এরা হচ্ছে নিজেদের থেকে নিজেরা উদাসীন হয়ে পড়ছে এটা মানুষের জন্য বলা হয়েছে বাংলাদেশের মানুষের জন্য না বা পার্টিকুলারলি চিটাঙ্গাং ইউনিভার্সিটির জন্য এটা বলা হয় নাই এটা আল্লাহ রুবুল আলমী সব ম্যান কাইন্ডকে ইনভাইট করে বলেছেন যে হ্যাঁ তোমরা এই ক্রাইটেরিয়া ফিল আপ না করলে তোমরা কিন্তু গোমরাহির মধ্যে আসো তো আমরা জানি মানুষ হিসেবে জন্মগ্রহণ করলেই সে ন্যাচারালি কিন্তু প্রোডাক্ট হিসেবে ভালো একটা প্রোডাক্ট হিসেবে তৈরি হয় না সবচেয়ে পৃথিবীতে দুর্বল একটা প্রাণী হচ্ছে মানুষ আল্লাহ বলছেন খুলিকল ইনসানা দরিফা আমি মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করে দিয়েছি এখন এমন দুর্বল বাঘের মতো সে গর্জন করতে পারে না এরপরে সে পানিতে মাছের মতো ঘন্টার পর ঘন্টা যুগের পর যুগ অবস্থান করতে পারে না বাদরের মতো এক গাছ থেকে আর এক গাছে লাফালাফি করে তার জীবনযাপন সে করতে পারে না সে মানে সাপের মতো বিষধর না সে কোনো প্রাণীর সাথে তার মিল হয় না অথচ সব প্রাণী তার অনুগত বিমা ইয়ানফাউ বিহান্নাস তার অধীনস্থ আল্লাহ আলামিন করে দিয়েছে কিন্তু এই মানুষটাকে আল্লাহ রবুল আলামিন যে সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত করে দিলেন অথচ তিনি হচ্ছেন সবচেয়ে দুর্বল প্রকৃতি একটা সামান্য মশা তার মৃত্যুর কারণ হয় একটা ভাইরাস যা সে কখনোই চোখে দেখে না অথচ সেই করোনা ভাইরাস যা দেখতে মাইক্রোস্কোপ যন্ত্রের প্রয়োজন হয় সেই করোনা ভাইরাসের কারণে কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করে এত দুর্বল একটা ক্রাইটেরিয়া দিয়ে এই মানুষকে আল্লাহ রবুল আলমিন তৈরি করে দিয়েছে কিন্তু মানুষ মানুষ হয়ে উঠতে পারে না এই মানুষকে আবার তৈরি করার জন্য দুনিয়াতে স্কুল লাগে কলেজ লাগে এই মানুষটার হাঁটার জন্য আড়াই বছর সময় করতে হয়। তার পরিবারের একটা গরু ছাগলের জন্য এত সময় ব্যয় করতে হয় না দেখেন একটা ছাগল তার মায়ের পেট থেকে বের হওয়ার পরে দুইটা লাভ দেবে এরপরে সে হাঁটা শুরু করে দেবে ও কারো প্রতি তোয়াক্কা করে না কে তাকে শিখাবে বাবা একটু হাঁটো হাঁটো এরকম বলে তাকে হাঁটাও শিখানোর দরকার হয় না প্রাণীগুলো জন্মগ্রহণ করছে তার কোনো হাইজিন করতে হচ্ছে না এমনি চলছে পৃথিবীর তার জন্য নাই বনে কত প্রাণী আছে সে জন্মগ্রহণ করে বংশ বিস্তার করছে অথচ তার কোনো জন্য কোনো হসপিটালাইজ সিস্টেম করার কোন প্রয়োজন হয় না আর এই মানুষের জন্য সর্দি জ্বর কাশি কিছু লেগে থাকে হসপিটালের পর হসপিটাল তার পোশাক প্রয়োজন হয় তার বেঁচে থাকার জন্য সুষম খাদ্যের প্রয়োজন হয় একমুখী খাদ্য খেলে সে আবার অসুস্থ হয়ে পড়ে এত দুর্বল করে তৈরি করেছে এই মানুষকে মানুষ হয়ে উঠতে তার সঠিক শিক্ষার প্রয়োজন হয় তার ট্রেনিং এর প্রয়োজন হয় তার গেসার পোশার কথা বলার সিস্টেম তার সব বিষয়গুলো তাকে ট্রেন আপ দিয়ে শিখাতে হয় এটা এমনি এমনি কেউ শিখতে পারে না এই জন্য ইসলামী ছাত্র শিবির বলছে এই শিক্ষাটা হতে হবে ঐশী শিক্ষা যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার ব্যাপারে সবচেয়ে ভালো জানেন আচ্ছা দেখেন আপনার বাবা মা আপনাকে কত বেশি পছন্দ করে ক্যান ইউ ইমাজিন আপনার মা আপনি যখন অসুস্থ হন আমার মা আমি যখন অসুস্থ হই সামান্য জ্বর হইলো রাত দুইটা তিনটার সময় ফোন দিয়ে বাবা খাইছো কিনা কি কিনা তুমি কি করতেছো মাথা ব্যথা করছে কিনা ওষুধ খাইছো কি না ডাক্তারের কাছে গেছো না পাশে কে আছে তাকে একটু ফোন দাও হায় আল্লাহ পৃথিবীতে মনে হয় আর কি অসুস্থ হয় না কিন্তু মায়ের ঘুম তো নাই মাঝে মাঝে আমার ঘুমটাও নষ্ট করে দেয় একটা দুইটায় ফোন দিলে ঘুম থাকে কিন্তু দূরে থাকলে তার একটা একটা অন্যরকম বিষয় হয়তো যায় নামাজে বসে আছে হয়তো চোখের পানি ফেলছে যতই বলি আমাকে দেখার অনেক লোক আছে আশেপাশে সমস্যা নাই ডাক্তার আছে কোনো সমস্যা নাই কিন্তু মায়ের মন এটা মানে না তো যে মা আমাকে সৃষ্টি করে নাই আমাকে শুধু জন্ম দিয়েছে পেটের মধ্যে রাখছে আল্লাহ রবুল আলমিন ওই পেটের মধ্যে সব মেকানিজম করে আপনাকে তৈরি করেছে কোথা থেকে তৈরি করেছে মিন্নুৎফাতিন আমশাস ছোট্ট একটা রক্ত শুক্র রক্তবিন্দু থেকে নাপাক রক্তবিন্দু যা শরীর থেকে নির্গত হলে গোসল ফরজ হয় এমন একটা শুক্র রক্তবিন্দু থেকে আপনাকে আল্লাহ রবুল আলমী সৃষ্টি করছে এরপরে আল্লাহ রবুল আলমিন বলছেন একটা রক্ত একটা পানি সেখান থেকে আল্লাহ রবুল আলমিন ফকি সাউনাল লাহমা একটা গোস্তর টুকরায় আল্লাহ রবুল আলমিন পরিণত করেন ওইটাকে আল্লাহ রবুল আলমিন আবার হার বানান হারের উপরে আবার গস্ত দিয়ে ঢেকে দেন এটাকে আবার আবার আকৃতি করে দেন সুম্মা আংসা খলকান আহর ফতাবারকাল্লাহু আসলান হু খালিকিন কত চমৎকার সেই সত্তা যিনি এত কারুকার্য করে এই এই সৃষ্টিটাকে তৈরি করে দিলেন পেটের মধ্যে থাকতে আপনার খাবার কি আপনার কোনো অ্যাসাইনমেন্ট লিখতে হয় কোনো স্মারকলিপি লেখে আল্লাহর কাছে দাবি জানাইতে হয় যে আল্লাহ আমারে দয়া করে একটা চোখ দিও টেরা বানায়ো না আল্লাহ সুল ভালো করে দিও কৃষক আলো যেন হয় আল্লাহ রাব্বুল আলামিন নাভিটা যেখানে আছে ওই জায়গা থেকে টু উপরে বা নিচে দিয়ে দিলে কেমন লাগে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখ তো আল্লাহ কিট দিছো দুইটা দিছো আমার মনে হয় আরেকটা রিজার্ভে থাকলে ভালো হয় এসব আবেদন করার কোনো স্কোপ আপনার আছে আপনি আল্লাহর কাছে কিছুই বলেন না কিছু আপনার মাও হয়তো বলে না এত কিছু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ শরীরে পেটের মধ্যে কি মেকানিজম দিয়ে তৈরি করে এখানে কারও কোনো ক্ষমতা নাই আপনার খাবার কি রক্তের মাধ্যমে আপনার মা যা খায় সেগুলো প্রসেস করে নাবির মাধ্যমে আল্লাহরবুল আলমিন আপনাকে খাওয়াচ্ছে এবং আপনাকে একটা সুঠামো দেহ তৈরি করে মায়ের পেটের মধ্যে সংরক্ষিত জায়গায় আল্লাহরবুল আলমিন সংরক্ষণ করে রাখছে এবং ফেরেস্তা দিয়ে আল্লাহরবুল আলমিন রক্ষণাবেক্ষণ করেন কারণ রাতে যখন আপনার মা ঘুমায় তখন উপর হয়ে ঘুমালে ওই সন্তান তো চাপ লেগে মারা যাওয়ার কথা কিন্তু মারা তো যায় না অথচ মানুষ যখন ঘুমায় এটাকে বলা হয় এটা মৃত্যু আপনারা একটা দোয়া পড়েন না যারা মুসলমান ঘুমানোর সময় কি দোয়া পড়েন আল্লাহ ইসমিকা আমুতু ও আহিয়া আমুতু মানে আমি মরতে যাচ্ছি আমাকে জীবিত করে দিও মানে হচ্ছে মৃত্যু ঘুমটা হচ্ছে খন্ডকালীন একটা মৃত্যু এই মৃত্যু বরণ করার পরে মানুষের হিতাহিত জ্ঞান থাকার কথা না ওই মা যখন ঘুমায় উপর হয়ে ঘুমালে সেই সন্তান তো চাপাল চাপা লেগে মারা যাওয়ার কথা তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব কে পালন করে থাকে এই দায়িত্বটা তো আমি পালন করি এরপরে যখন তুমি দুনিয়াতে আসো তোমারে যদি ঠেসে এরপরে বলা হইতো যে পেটের মধ্যে এতক্ষণ ছিলি রক্ত খাইছিস এখনো রক্ত খাবি তুই ও বাঁচবে কোনোদিন ওকে দুনিয়ায় আসার পরে কত চমৎকার করে গড়ে তুলতে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে খোটা দিয়ে বলছেন হাল আতা আলাল ইংসান হিনুম মিন আদহরি لم ইয়াকুন শাইআম মযকুরা মানুষের জন্য কি কখনোই কোনো সময় এমন ছিল না যখন এই দুনিয়াতে মানুষ আলোচনার কোনো বিষয়বস্তুই ছিল না তুমি পৃথিবীতে আসার আগে তোমার নাম আব্দুর রহিম আব্দুল করিম আব্দুল সালাম হবে এটা কে চিন্তা করছে তুমি দুনিয়াতে আসছো এর পরেই না তোমাকে নিয়ে ভাবা শুরু হয়েছে এই পৃথিবীর মানুষদের যে তোমার একটা নাম রাখতে হবে তোমার একটা বসা জায়গা লাগবে তুমি বড় হলে তোমার জন্য একটা বন্দোবস্ত করতে হবে আবার তুমি পৃথিবী থেকে চলে যাবা চলে যাওয়ার পরে দুই প্রজন্ম പാസ്റ്റ് হয়ে গেলে তোমার কোথাও এই পৃথিবী আর কোনোদিন শরণ রাখবে না এরকম কোটি কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সুতরাং তুমি পৃথিবীতে কেন এসেছো কেনই তোমাকে এত সম্মানিত করে পৃথিবীতে সৃষ্টি করা হলো এই দার্শনিক ভিত্তিটা যদি না বুঝতে পারেন তখন বুঝবেন তখন বলবেন ই ড্রিঙ্ক এন্ড ডি ম্যরি দ্য অনলি পারপাস অফ হিউম্যান বিইং ইজ টু ইট ড্রিঙ্ক এন্ড ডি ম্যরি খাও দাও ফূর্তি করো পরের দিন বাসবা কিনা বলতে পারো এরকম চিৎকার যারা করে তাদের দুনিয়াতে তো চুরি করুক বাটপাড়ি করুক মানুষের সম্পদ মেরে খা আর সম্পদের পাহাড় করুক তাদের তাদের কি যায় আসে তারা আনিথিক্যাল অ্যাক্টিভিজম করবেই তারা ফ্রি সেক্স লিভিং টুগেদারকে প্রমোট করবে তারা ফ্যামিলি বন্ডিং থুলোকে ভেঙে সারখার করে দেবে তারা পাশবিক জীবনযাপন করবে দিস ইজ সো মাস ন্যাচারাল সিস্টেম এগুলো তারা করে থাকে সুতরাং এই জায়গায় আসল নলেজটা আসলে কোথা থেকে আসছে তোমার রব তোমাকে কত ভালোবাসেন যিনি এত চমৎকার ভাবে তোমাকে সৃষ্টি করে দিলেন আর যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার জন্য কোন আইনটা সবচেয়ে কল্যাণকর সে সবচেয়ে ভালো বুঝবে তোমার মা যেমন তোমাকে শুধু পেটে রাখার কারণে এত মায়া মহব্বত করে আর যিনি সৃষ্টি করে ফেলছেন তিনি কতটা ভালোবাসবেন তোমাকে সুতরাং তিনি তোমার জন্য একটা আইন করে দিয়েছেন তার আইনই সবচেয়ে ভালো আইন মানুষ যা তৈরি করে তার সুবিধার জন্য আওয়ামী আমলে যে আইন করছে শুধু আওয়ামী পুনর্বাসনের জন্য আবার সামনে যে আইন হবে মানুষ তৈরি যে আইনগুলো করবে এগুলো তাদের সুবিধার জন্য এর আগে যারা আইন তৈরি করছে নিজেদের সুবিধার জন্য ম্যাস পিপলের সুবিধার জন্য মানুষ আইন করে খুবই কম মানুষ তার নিজের স্বার্থগুলোকেই সামনে দেখে তো আসলেই আমার জীবন দর্শনটাই ফিলসফিটা কিভাবে চলবে এই জিনিসটা আমাকে জানতে হয়